Sheikh হাসিনার বিচার নির্বাচনের আগে নাকি পরে হবে তা নিয়ে কোনো চাপ নেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। চিফ প্রসিকিউটর আহ্বান জানিয়েছেন বিচার নিয়ে কোনো চাপ সৃষ্টি না করতে। নিরপেক্ষভাবে তদন্ত শেষ করে শিগগিরই Sheikh Hasina সহ অন্য হেভিওয়েট আসামির বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন জমা দেয়া হবে বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
জুলাই আগস্টের গণহত্যার মামলায় শেখ হাসিনার বিচার নিয়ে নতুন করে আলোচনা চলছে দেশের রাজনীতিতে। বিচারের আগে ভোট নয়, নতুন দলের একজন নেতার এমন মন্তব্যে আলোচনায় ভিন্ন মাত্রা যোগ করেছে। শেখ হাসিনার বিচার ইস্যুতে রাজনৈতিক নেতাদের মন্তব্যের বিষয়ে জানতে চাইলে বুধবার ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনার মামলার বিচার নিয়ে কোনো তাড়াহুড়ো করা হবে না, রাজনৈতিক দলগুলোকেও এ নিয়ে চাপ না দেওয়ার আহ্বান তার।
আমরা কোনো রকমের চাপ অনুভব করছি না। রাজনীতিবিদরা বাইরে কোথায় কি বলছেন সেটা তাদের ব্যাপার, তাদেরকে জিজ্ঞাসা করবেন। ট্রাইব্যুনাল প্রসিকিউশন সম্পূর্ণভাবে কাজের ক্ষেত্রে স্বাধীন, অতিরিক্ত চাপ প্রয়োগ করবেন না, কারণ বিচার, ন্যায় বিচার জটিল এবং কঠিন একটা প্রক্রিয়া। এখানে যদি অপ্রস্তুত অবস্থায় রিপোর্ট আসে অথবা তাড়াহুড়া করে বিচার করে আমি বিচারের কোনো ত্রুটি করি, তাহলে প্রতিপক্ষ এটার সুযোগ গ্রহণ করবে, ন্যায় বিচার পরাভূত হতে পারে।
এদিন ট্রাইব্যুনালের বিচার কাজ পরিদর্শনে আসেন মার্কিন সাবেক দুই কূটনীতিক। এ সময় উপস্থিত ছিলেন চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যানও। এরপর তাজুল ইসলাম বলেন, বিচারের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দিয়েছেন মার্কিন সাবেক কূটনীতিকরা।
তারা এই বিচার প্রক্রিয়ার অগ্রগতি, বিচার প্রক্রিয়াতে কোথায় কোনো সমস্যা আছে কিনা, এই সব বিষয়ে আমাদের সাথে খোলামেলা কথাবার্তা বলেছেন। তারা বলেছেন তাদের পক্ষে যতটুকু সম্ভব তারা বাংলাদেশে এই মানবতা বিরোধী অপরাধের বিচারের ক্ষেত্রে তারা সহযোগিতাও করতে চান।
এদিন গাজীপুরে হৃদয় হত্যা মামলার পুলিশের সাবেক ৫ কর্মকর্তাকে ফের কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ মামলায় তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে ১৫ June. Monirul Islam, Jamuna news, Dhaka.